দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি cricfrenzy লাইভে। আমরা এই মুহূর্তে যখন আপনাদের গল টেস্টের আপডেট দিচ্ছি, তখন কার যেই সিচুয়েশন, তখনকার যে আমার চেহারার এক্সপ্রেশন আপনারা দেখছেন, সেটা গত সেশনে যেই রকম ছিল সেখান থেকে অনেক ভিন্ন। কারণ যে কামব্যাকটা দরকার ছিল সেই কামব্যাকটা বাংলাদেশ করে ফেলেছে। বাংলাদেশের দুজন ব্যাটার যারা ছিলেন, আমি বলেছিলাম তখন যে বাংলাদেশকে ম্যাচে থাকতে হলে এই দুজন ব্যাটারের ওপরই নির্ভর করতে হবে, এই জুটের ওপরই নির্ভর করতে হবে, আর সেটা তারা করে দেখিয়েছেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত আর Mushfiqur Rahim. If I say he is the owner of Galle cricket stadium, আমার মনে হয় না আমি ভুল কিছু বলবো, অন্তত ক্রিকেটের প্রসপেক্টিভ থেকে। কারণ এই মাঠে তার অ্যাভারেজ 100-এর বেশি, এই নিয়ে 4 ইনিংস ব্যাটিং করছেন, এই নিয়ে 4 নম্বর ইনিংসে তিনি ব্যাটিং করছেন এখানে, আর চতুর্থ ইনিংসে তিনি এসে আরও একটা সেঞ্চুরির পথে তিনি আছেন, 66 রানে তিনি ব্যাটিং করছেন। অন্যদিকে নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেনের পক্ষ থেকে যে ইনিংসটা খেলা দরকার ছিল, ম্যাচে মাত্র 45 রানে 3 উইকেট হারানোর পর যে পরিস্থিতি বাংলাদেশের ছিল, টপ অর্ডারের ব্যর্থতার পর বাংলাদেশের যে পরিস্থিতি ছিল, সেখান থেকে ঘুরে দাঁড়ানোর জন্য যেই ধরনের ইনিংসটা দরকার, শান্ত কোয়াইট পারফেক্টলি সেই ইনিংস তিনি খেলে যাচ্ছেন। শান্ত আছেন 70 রানে। এখন প্রথম দিন থেকে, গল টেস্টের প্রথম দিন থেকে বাংলাদেশের যেটা চাওয়া থাকবে, বাংলাদেশের যেটা প্রয়োজন সেটা হচ্ছে বিনা উইকেটে আর কোনো উইকেট না হারিয়ে শেষের সেশনটা তারা শেষ করা। কারণ তখনই রান যদি 250-এর মধ্যে চলে যায় আর কোনো উইকেট না হারিয়ে, জোড়া সেঞ্চুরি চলে আসতে পারে। জোড়া সেঞ্চুরির অপেক্ষাতেই আছে, যেহেতু শান্তরা 30 রান দরকার আর মুশফিকুর রহিমের দরকার 34 রান। মুশফিক অনেক দিন ধরে, অনেক লম্বা সময় ধরেই রান পাচ্ছিলেন না, অনেক সমালোচনার মাঠ সামনে তাকে পড়তে হয়েছে, কিন্তু আফটার এভরিথিং সবকিছু শেষে মুশফিক সেটাই ডেলিভার করেছেন দলের প্রয়োজনে, যেটা তার এখন সবচেয়ে বেশি দরকার ছিল। কারণ এই উইকেটটা যদি এইভাবে বিল্ড আপ তারা না করতেন তাহলে এতক্ষণে বাজে কিছুই ঘটে যেতে পারত। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যেটা দেখি, উইকেট যখন কোলাপস করা শুরু করে খুব বাজেভাবেই কোলাপস করা শুরু করে। এখন শুধু অপেক্ষা একটা জোড়া সেঞ্চুরি দেখার। নাজমুল হোসেন শান্ত শ্রীলঙ্কার সাথে বরাবরই তিনি ভালো খেলে থাকেন, কলম্বোতেও তার ভালো স্মৃতি আছে। গলে এখন তিনি প্রথমবার খেলতে নেমেছেন, গতকালকেই তিনি বলেছেন গলে প্রথমবার খেলার সুযোগ হয়েছে, প্রথমবারেই তিনি দলকে দারুণ একটা ইনিংস উপহার দিয়েছেন ইতোমধ্যেই। আর এই ইনিংসটাকে আরও ভালো পরিণত করতে হবে বাংলাদেশকে। প্রথম ইনিংস থেকেই ভালো কিছু, ভালো একটা ভিত্তি গড়ে তুলতে হলে, ভালো একটা পজিশনে গিয়ে প্রথম ইনিংসটা বাংলাদেশ যদি শেষ করতে হয়। আর মুশফিকুর রহিম যেই কাজটা তিনি 2013-তে করেছেন, যেই কাজটা তিনি 2017-তে ম্যাচ বাংলাদেশ হারলেও মুশফিক কিন্তু 84 রানের একটা ইনিংস তিনি ফার্স্ট ইনিংসে খেলেছিলেন, যদি ভুল না করি সেরকম একটা ইনিংস তিনি খেলেছেন। 13 সালে মুশফিকের সঙ্গী ছিলেন মোহাম্মদ আশরাফুল, আর আজকে এসে 2025 সালে এসে আজকে মুশফিকের সঙ্গী নাজমুল শান্ত বাংলাদেশ টিমের ক্যাপ্টেন। এই দুজন মিলে যদি বা আজকে জোড়া সেঞ্চুরি, নেক্সট ডেতে আরও একটু সকাল অন্তত প্রথম সেশন পর্যন্ত খেলাটাকে নিয়ে যেতে পারেন, তাহলে বিশ্বাস করি বাংলাদেশ খুব ভালো অবস্থানে যাবেন। আর অন্যদিকে যেই ভোগান্তিটা দেখাচ্ছিল সকালবেলা প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশকে শ্রীলঙ্কান বোলাররা, সেটা কিন্তু খুব ভালোভাবেই কাটিয়ে উঠেছেন এই দুজন বোলার। যদিও মাঝখানে মুশফিকুর রহিম শুরুর দিক থেকে কিছুটা আনাড়ি ব্যাটিং করতে দেখা গিয়েছিল, আনকোরা ব্যাটিং করতে দেখা গিয়েছিল, বেশ কয়েকটা ক্যাচ তিনি তুলে দিয়েছিলেন, কিন্তু ওইরকম বাজে সিচুয়েশন হয়নি বা চিন্তার মতো কোনো কিছু হয়নি, বেঁচে গেছেন, জীবন পেয়েছেন। আর জীবন পাওয়ার পর মুশফিক সদ্ব্যবহারটাই করছেন, যেটা তার করা উচিত। সর্বোপরি বাংলাদেশ এখন 45 রান থেকে 45 রানে 3 উইকেট থেকে এখন 184 রান বাংলাদেশের। 58 ওভার 2 ইনিংসের খেলা শেষ। তৃতীয় ইনিংসে বাংলাদেশ শেষ ইনিংস বাংলাদেশ ভালো করবে, আর কোনো উইকেট না হারিয়েই রান এগিয়ে যাবে। এই দুইজনের জোড়া সেঞ্চুরি, এইটাই আপাতত প্রত্যাশা বাংলাদেশ দলের কাছ থেকে। আর এই প্রত্যাশা যদি পূরণ করতে পারে অটোমেটিকলি সব হয়ে যাবে। শ্রীলঙ্কার গল থেকে আমরা গল টেস্টের সব খবর আপনাদের কাছে সবার আগে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত cricfrenzy-র সঙ্গেই থাকুন।